ঠিক আছে, দাদা
15ই জুন রবিবার মহাজাতি 4 নম্বর পুকুর এই দিনও খোলা ছিল। এই দিন 12 জন মতো শিকারী এই পুকুরে বসেছিল মাছ ধরার জন্য। এই দিন আবহাওয়া একটু খারাপ ছিল, সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, আপনারা সকলেই জানেন। তো এই দিন এই খারাপ আবহাওয়ার মধ্যেও শিকারীরা কতটা কেমন মাছ পেয়েছিল এই দিন, আজ তোমাদের সামনে সেটাই তুলে ধরলাম। একটা কথা বলে রাখি আগেই বন্ধুরা, আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে আপনারা সিট বুকিং করবেন না কোনো পুকুরে।
মৃগেল। হ্যাঁ,
আপনারা সম্পূর্ণ পুকুর দেখবেন ভালোভাবে, তারপরে নিজ নিজ সিদ্ধান্তে বিচার বিবেচনা করে তারপরে সিট বুকিং করবেন, আমার কথায় কিংবা আমার ভিডিও দেখে নয়।
মৃগেল যা আছে সাইজ
তো এই পুকুর মালিক তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা যদি কেউ যেতে চান আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
না না, গ্লাস কাপ, গ্লাস
যেহেতু এই পুকুরটি 3টে সেটিং হয়ে গেছে, যার কারণে পুকুর মালিক টিকিট মূল্য কমিয়ে আগে 500 টাকায় একটা করে হাত ছিপ ছিল, এখন 500 টাকায় দুটি করে হাত ছিপ করা হয়েছে। যদি কেউ যেতে চান আপনারা সম্পূর্ণ নিজ নিজ দায়িত্বে যেতে পারবেন। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চার মশলা করা যায় না, দুটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি, পাউরুটি ও ছাতুর টোপ আপনারা ফেলতে পারবেন। আর এই পুকুরের লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আর এই পুকুর সম্বন্ধে আরও যদি আপনাদের কিছু জানার থাকে, স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা পুকুর মালিকের সাথে কথা বলে অন্য কিছু জানার থাকলে জেনে নিতে পারবেন। আর বন্ধুরা, এই পুকুরটিতে এবার থেকে সিদ্ধান্তবিহীন পাস চলবে, মাছ খেলেও কোনো সিদ্ধান্ত থাকবে না, মাছ না খেলেও কোনো সিদ্ধান্ত থাকবে না। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি কেমন কি মাছ খেয়েছিল এই দিন আর বুঝতে পারবেন। আমি কিছু মাছের নেটের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে নিজ নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন।
মাছটা চাগাও চাগাও,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
বড় না, গ্লাস কাপ যা আছে এই সাইজ।
তবুও দেখে একটু শান্তি হলো।
শালা উল্টো হচ্ছে।
ঠিক আছে,
দাদা পুকুরের মালিকের তরফ থেকে বলেছিল তার নম্বরটা আমরা নিয়ে বার করেছি।
ধরো যা পেয়েছে তাই দেখাবো।
হ্যাঁ, শোলটা দেখাও।
শোল পেয়েছে?
এই তো শোল, এই যে, এই যে শোল।
ওই কোনা দেবে তো?
না
মাঝখান দিয়ে।
তো অনেকগুলো পাঙাশ পেয়েছে, বলছো পাঙাশ মাছ হয়নি? ওইটা দেখি।
তাহলে এবার নিয়ে আসুন। মুখ খোল, মুখ খোল।
দেখো মনোপ্রিয়া দেবে, ওই দেখো, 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 ওই যে শোল।
এই পাচ্ছিস কেন? না
এই আমেরিকানগুলো কোথায় গেল সব?
হুম, আমেরিকান একটাই হয়েছে।
আমেরিকান আগের সিটে উঠে গেছে অনেক।